Hello friend, good morning সবাইকে। আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে ফাইনালি বাড়ি যাওয়ার পালা, তাই সবার জন্য গিফট কেনার জন্য একটু বেরিয়েছি। তো বিশাল রোদ বাইরে দেখতেই পারছো, সবাই সানগ্লাস টানগ্লাস পরে রেডি, এই গরমে বক বক করতেই থাকছে। তো চলো এখন সবার জন্য একটু গিফট টিফট কেনা যায়, কারণ বিকেলবেলা আমাদের বেরোনোর আছে। তো ফাইনালি দীঘা ঘোরা কমপ্লিট। তো চলো এখন একটু ঘুরে নিই, তারপর দেখা যাক কি করা যায়। আমি চলে এসেছি একটা চাবির রিং এর দোকানে, এখানে কাস্টমাইজ করা যায়, তোমার নামের স্পেলিং দিয়ে ওরা এখানে কাস্টমাইজ করে দেবে। তো এইরকম অনেক রকম পাওয়া যাচ্ছিল, আমি তো অনেকগুলোই নিয়েছি, পরে তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো যে যার মতো কেনাকাটি শুরু করে দিয়েছে, এই এইটা নিচ্ছে ওটা নিচ্ছে। তো সকালবেলা মামিরা মোহনায় গেছিলো, তাই ওদের ঘোরাটা মোটামুটি ভালোই হয়ে গেছে, আমরা যাইনি, তো আমরা রুমেই ছিলাম। তো এখানে মামিরাও কেনাকাটি করছে টুকটাক, আমরাও করছি। তো চলো কেনাকাটি শেষ করি। তো এখানে হোটেলে এসে নকাকা দিচ্ছিল আইসক্রিম পার্টি, তো সবাইয়ের জন্য আইসক্রিম ছিল। আমি বললাম আমারটা কোথায়, আমাকে দাও। তো দেখে নিচ্ছিলাম সবাইয়ের আছে কি না। তো চলো আইসক্রিমটা খাওয়া যাক। তো এখন চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ভাত, আলু ভাজা, ডাল, মাছ। তো বেশি ভারী করে খেয়ে খেলে হবে না, কারণ অনেকটাই জার্নি করে বাড়ি যেতে হবে, তো শরীর খারাপ হলে আবার ঝামেলা। তো চলো এখন লাঞ্চটা শেষ করা যাক।
ভাই সবে অ ক খ শিখছে ভাই।
তো আমাদের ট্রেনের টাইম ছিল ছটা, সন্ধ্যে ছটা, কিন্তু ট্রেনের লেট থাকায় সেটা এসছে সাড়ে নটা। তো তার জন্য আমরা হোটেল থেকে অনেক দেরিতে বেরিয়েছি, যে যাবো যে কখন বাড়ি তাও জানি না। তো এখন স্টেশনে এসে গেছি, ব্যাগ ট্যাগ দেখতে পাচ্ছ কত ব্যাগ, তো নিয়ে এইদিক ওদিক করতে হচ্ছে। তো এখন সব হাল্লা হয়ে বসে পড়েছে স্টেশনের মধ্যেই। তো চলো এখন কখন ট্রেন আসে দেখি, তারপরে ট্রেনে উঠতে হবে।
এই দাঁড়া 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 দাঁড়া,
তো আমরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। তখন বাজে একটা, বোন এদিকে ঘুমিয়ে পড়েছে, এদিকে বাপি হালাই কাকু দিয়ে চাও বানিয়ে নিয়েছিল, সেটাই খাওয়া দাওয়া হচ্ছিল।
একবার বলো।
তো এ হচ্ছে ধান্দায় ঘোরাফেরা করছে, একজনকে মনে হয় পছন্দ টছন্দ হচ্ছে, দশবার যাচ্ছে দেখছি। তো দেখো এক্ষুনি মুখটা বাড়িয়ে একবার দেখবে যে কি করছে না করছে। দেখো ওপর দিকে তাকাচ্ছে, মানে একজনকে পছন্দ হয়েছে, দশবার দেখতে যাচ্ছে। তো সেটা নিয়েই আমরা রাগাচ্ছিলাম। রাত্রিবেলা কিছু করার নেই, ওই নিয়েই হাসাহাসি হচ্ছে। তো রাত তখন দুটো বাজে, ট্রেনের মধ্যে করার কিছুই নেই। তো আমাদের ট্রেন দীঘা থেকে সাঁতরাগাছিতে নামিয়ে দেবে। তো সাঁতরাগাছি থেকে আর ট্রেন যাবে না, যেটা হাওড়ায় যাওয়ার কথা ছিল। সেই নিয়েই খুব সব চিন্তায় ছিল। তাই নবকাকা, সৌমেন দাদা সবাইকে একটু হাসানোর চেষ্টা করছিল, কারণ ঘুরতে তো ভালোই ঘোরা হলো, এবার বাড়ি যাওয়ার সময় যদি এইরকম সব মুড অফ করে থাকে কেমন লাগে বলো? তো তার জন্যই ওরা একটু মজা করছিল। তো চলো এখন সবাইকে একটু হাসানো যাক। তো এখন বাজে ভোর সাড়ে চারটে। তো আমরাও বাউরিয়া চলে এসেছি। তো সাঁতরাগাছি থেকে ট্রেন নিয়ে খুব চাপে ছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। তো এখন বাউরিয়া থেকে টোটো ধরতে হবে, এখানে সবাই একটু চা খাচ্ছে। তো বাউরিয়া থেকে টোটো ধরে আমরা উলুবেড়িয়া চলে এসেছি। এখান থেকে লঞ্চ ধরতে হবে। তো লঞ্চের গেটটা খোলে সাড়ে পাঁচটা, এখন বাজে পাঁচটা। তো তার জন্য টিকিট কেটে সব ওয়েট করছিলাম। তো সবাইয়ের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ সবাই ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, কিছু করার নেই। তো সারা রাত কেটে গেল আমাদের বাড়ি পৌঁছাতে। তো এখানে দেখছো ভোরবেলার ওয়েদারটা কত ভালো, আকাশটা একদম পরিষ্কার। তো সবাইয়ের অবস্থা খুব খারাপ, সবাই খুব টায়ার্ড, সারা রাত জার্নি করার ফলে অবস্থা খুবই খারাপ। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো ফাইনালি বাড়ির কাছাকাছিই চলে এসেছি। তো চলো এখান থেকে টোটো বা ম্যাজিক করে বাড়ি যেতে হবে। তো সেইটাই কাকারা কথা টথা বলছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আশা করি এই ভিডিওটা ছোট্টর মধ্যে ভালো লেগেছে, কারণ আসতে খুবই একটু চাপ হয়ে গেছিলো, সব বাচ্চাগুলোর অবস্থা দেখছো খারাপ। তো আজকের মতো টাটা, এখানেই ভিডিওটাকে শেষ করছি।